Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে বেঙ্গলি রেখেছ এবং উনিশ শতকের বাংলা নাটক নিয়ে পড়ছো, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়েছিলাম তার থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম এবং তোমাদের বলেছিলাম এটাই আমার ফাইনাল সাজেশান এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেব। তার থেকে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং অনেক কটাই এখনও বাকি আছে। তো আমি তোমাদের কোনো ভিডিও এখন কয়েকদিন দিতে পারিনি, তার কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। তবু আমি তোমাদের আরও একটি প্রশ্নের উত্তর আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি জানি তোমরা ওয়েট করে আছো যে কখন তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পাবে, তোমরা অনেকেই প্রশ্ন করছো, তো আমি কিছু বলতে পারছি না কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো চলো আজকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি একটি আমার স্টুডেন্টসের একটি খাতা থেকে তোমাদের দিয়ে দিচ্ছি। তো যদি বুঝতে অসুবিধা হয় তো আমার বলা কথাগুলো শুনে তোমরা একটু ক্লিয়ার করে নিও। দেখো, এখানে আছে রাজকৃষ্ণ রায় নাট্যকার হিসাবে কতটা প্রতিভার পরিচয় দিয়েছেন। উনিশ শতকের শেষ ভাগে নানা ধরনের নাটক লিখে যারা রঙ্গমঞ্চের চাহিদা পূরণে সাহায্য করেছিলেন তাদেরই একজন হলেন রাজকৃষ্ণ রায়। তিনি নিজের উদ্যোগে বীণা নামে একটি রঙ্গালয় প্রতিষ্ঠা করেন। সেখানেও তার লেখা নাটকগুলি মঞ্চস্থ হয়। ইতিহাস, পুরাণ, ধর্ম, প্রহসন সব বিষয়ে তিনি নাটক লিখেছেন। তার কয়েকটি নাটক কিছুটা জনপ্রিয়তা লাভ করে। তার নাটকগুলির মধ্যে আছে দেখো কি কি, পতিব্রতা আছে আঠারোশো পঁচাত্তর, অনলে বিজলি আঠারোশো আটাত্তর, হরধনু ভঙ্গ আঠারোশো একাশি এবং রামের বনবাস আঠারোশো বিরাশি, যদুবংশ ধ্বংস আঠারোশো চুরাশি ইত্যাদি। ধাত্রী পান্নার, ভালো করে শুনবে কথাটা যদি না বুঝতে পারো, ধাত্রী পান্নার কাহিনীকে নিয়ে লেখা ঐতিহাসিক নাটক বনবীর আঠারোশো বিরানব্বই যথেষ্ট সার্থকতা লাভ করে। এরপরে প্যারা চেঞ্জ করে বলবে, রাজকৃষ্ণের নাটকগুলি যাত্রার ঢঙে লেখা, তাই নাটকে গানের ব্যবহার বেশি। নাট্যশিল্পের থেকে তিনি বেশি গুরুত্ব দিতেন দর্শকদের চাহিদাকে, তাই নাটকগুলো তখনকার দর্শক মনে জায়গা পেলেও কালোত্তীর্ণ হতে পারেনি।
প্যারা চেঞ্জ করে লিখবে লাস্ট প্যারা, নাটকের সংলাপে তিনি অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেছেন। ঐতিহাসিক নাটকগুলিতে ইতিহাসের রস তেমন তেমন জমে ওঠেনি। ভক্তির রসের দিকেই নাট্যকারের ঝোঁক বেশি ছিল। পৌরাণিক নাটকের ক্ষেত্রে তিনি বেশি সাফল্য পেয়েছেন। ব্যাস, এইটুখানি বললেই হবে। এটা পাঁচ নাম্বারের মধ্যেই আমি রেখেছি, তাই প্রশ্নটা দিয়ে দিলাম। চলো আরেকবার প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে তো পাবেই, এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে। যেগুলো এইভাবে দাগ দেওয়া আছে সে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন যেমন এইটা দিয়ে দিলাম, পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো বাকি রয়ে গেল সেগুলোও আমি দিয়ে দেবো। এছাড়া যে সমস্ত সাবজেক্টের থেকে আমি সাজেশান দিয়েছি সেই প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দেবো। তো এখন একটু শরীরটা খারাপ আছে তাই দিতে পারছিলাম না, তো আবার ভিডিও কন্টিনিউ করব। তোমরা চ্যানেল ফলো করো। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।